উনি নাকি আল্লাহর কথার আগামাথা বুঝে না। উনি বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস, এটাও নাস, ওটাও নাস, এটাও নাস, ওইটাও নাস, এত নাস আনাস। এমন দুঃসাহসিক কথা বলার সাহস এদেরকে কারা দিয়েছে? নবীর আমাদের সমাজে আছে, যার মধ্যে আমাদের সমাজ বলতে আমাদের দেশে আছে। রিসেন্টলি আপনারা তো দেখেছেন, আমরা বলছি, বলতে থাকবো, আউল বাউল ফাউল। কি ভাই কথা বলতেছেন না কেন আপনারা? ওনার গানের ভিতরে এমন এমন শব্দ চয়ন, এমন এমন কথা উনি বলছেন আল্লাহকে নিয়ে, উনি নাকি আল্লাহর কথার আগামাথা বুঝে না। উনি বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস, এটাও নাস, ওটাও নাস, এটাও নাস, ওইটাও নাস, এত নাস আনাস। এমন দুঃসাহসিক কথা বলার সাহস এদেরকে কারা দিয়েছে? এসব আউল বাউল ফাউলের বিরুদ্ধে কথা বলা এখন সময়ের দাবি। হাত তুলে বলেন ঠিক কিনা? অনেক মানুষ মনে করে যে আমরা বোধহয় তাদেরকে শেল্টার দিই, তাদেরকে আমরা সাপোর্ট করি। না, আমরা তাদেরকে সাপোর্ট করি না। আমরা কোরআন সুন্নাহর বাইরে গেলে আমরা কাউকেই সাপোর্ট করি না। মনে রাখতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত ওই দল যেই দলে বেয়াদবি নাই আর ভণ্ডামি নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। এক নম্বরে কি নাই? জোরে বলেন কি নাই? আবার বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আল্লাহর শানে বেয়াদবি করে না, রাসূলের শানে বেয়াদবি করে না, সাহাবার শানে বেয়াদবি করে না, আহলে বাইতের শানে বেয়াদবি করে না, ওলি আল্লাহর শানে বেয়াদবি করে না, বাপ মার সাথে বেয়াদবি করে না, উস্তাদের সাথে বেয়াদবি করে না, মুরব্বির সাথে বেয়াদবি করে না, ঠিক কিনা? আর যারা আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে, দেখবেন তারা আবার বাপ মার সাথেও বেয়াদবি করে। আর আহলে সুন্নাত ওয়াল জামাত হলো তারা যাদের কাছে ভণ্ডামি নাই, যা আছে কোরআন সুন্নাহর ভিতরে আছে, ঠিক কিনা জোরে কথা বলেন। এখন আমাদের দেশে এই ধরনের কিছু ব্যক্তি বের হয়েছে যারা এসব বিষয় বলে মনে করে যে আমি অনেক জ্ঞানী। মুরিদদেরকে বেলায়তের পাওয়ার দিয়ে, মুরিদদেরকে তার স্পেশাল বেলায়তের পাওয়ার দিয়ে না টেনে এমন ভাবে বুঝাবে, আহা আকাশ কেন সাতটা বাজে, জমিন কিনলে সাতটান হইতারনি, নহর হতা নহর, সূর্যইয়েন এল্লেকা, সাগরের ঢেউইন এতত্তরকা। এ ধরনের আজগবি আজগবি কিছু প্রশ্ন ছাড়ে মুরিদদের সামনে। মুরিদরা বলে যে বাপরে বাপ, বাবা কেন? উনি তারপর একদম সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে বানিয়ে একটা কথা বলে দেয়। এরা বলে যে বাপ আমার পীর সাহেব হুজুর।
সাগরের খবর যার কাছে, সূর্যের খবর যার কাছে আছে, এরা অনেক সময় কোরআনের এসব বিষয়গুলোকেও বিকৃত করে বানিয়ে বানিয়ে বলে দেয়, ঠিক কিনা জোরে কথা বলেন। অ্যাভেলেবেল আছে, আমি বাংলাদেশে আপনাকে বিভিন্ন জেলায় দেখাতে পারবো। যারা নিজের মতো করে বলে আলিফটা কি জানো? আমি জানি। লাম মানে কি আমি জানি, মিম মানে কি আমি জানি। মুরিদরা সবাই পাগল হয়ে যায়। হাজার হাজার নারী পুরুষ, গ্রামের সহজ সরল মানুষ, যারা লেখাপড়া করে নাই, কৃষক মানুষ, যারা নদীতে নালায় নদীতে বিলে কাজ করে, এরা এগুলো শোনার পর বলে যে I high high, direct তো এখানে ফেরেশতা নেমে গেছে আমাদের এলাকায়। কথা কন না ঠিক কিনা জোরে বলেন না। এসব লেখাপড়া ছাড়া ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? বলছে যাদের কলবের মধ্যে জ্যাগ আছে, কপটতা আছে, তারাই একমাত্র এগুলো খুঁজতে চায়, আয়াতে মুতাশাবির অর্থ বের করতে চায়, হুরুফে মুকাত্তাআতের অর্থ বের করতে চায় ধান্দাবাজি করার জন্য, ঠিক কিনা জোরে কথা বলেন। এজন্য ইমাম আবু হানিফা বলছেন আল্লাহ এবং রসুল ছাড়া আর কেউ জানে না। এরপর উনি বলছেন যে আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ, এগুলোর তাবিল, এগুলোর ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন, পরে আরেকটা বাক্য আছে ওয়াররাসিখুনা ফিল ইলম ইয়াকুলুনা আমান্না বিহি, যারা জ্ঞান গর্বে অধিক প্রজ্ঞা রাখে, যারা সত্যিকারের মুহাদ্দিস, যারা মুফতি, যারা ফকিহ, তারা বলে যে এগুলোর উপর আমরা ঈমান আনলাম, আমরা এগুলো নিয়ে আর বেশি গভীরে যাব না, আমরা ঈমান এনেছি। একটু দর্শক পড়েন আল্লাহুম্মা ওয়া আলা, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইমামের দুইটা দলিল, একটা রসুল জানার পক্ষে দলিল, আর একটা অন্য কেউ না জানার পক্ষে দলিল। রসুল জানার পক্ষে দলিল হলো আল্লাহ যদি রসুলকে শিক্ষা দেয়, এমন কোন শব্দ আল্লাহ বলেন নাই যেটা রসুল বুঝে না, ঠিক কিনা জোরে কথা বলেন। আর অন্য কেউ না জানার পক্ষে দলিল দিচ্ছেন আমাদের ইমাম যে এই আয়াতে মুতাশাবি হুরুফে মুকাত্তাআত যারা জানতে চায় সূরা আলে ইমরান অনুযায়ী তারা মূলত কলবের মধ্যে কপটতা রাখে, তারা ধান্দাবাজি করার জন্য এগুলোর ব্যাখ্যা দিতে চায়। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন না, আরো অনেকেই জানে, তো যদি আর কেউ না জানে, শুধু ইল্লাল্লাহ মানে তো রসুলও জানবে না। তখন আমাদের ইমাম জবাব দিচ্ছেন না না না, আল্লাহ এবং রসুল দুজন জানে, কতই অকাট্য জানা জানে, আর বাকিরা জানে জান্নি, অনুমানের ভিত্তিতে জানে। অনুমানের ভিত্তিতে জানাটা সঠিক হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আল্লাহ এবং রসুল যেটা জানে সেটা সঠিক, শুদ্ধ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলছেন আলিফ লাম মিম দেওয়ার কারণ যেন মুফাসসিররা নিজের অহংকারে নিমজ্জিত না হয়। আমাদের দেশে এমন এমন বক্তা আমরা পাই যারা কোরআনের 53 জায়গায় ভুল পাচ্ছে। এরকম বক্তা বাংলাদেশে আছে না নাই, যিনি কোরআনের ভুল ধরতেছে? বাংলাদেশে এমন বক্তাও আছে যিনি বলতেছে যে সূরা বালাদ নাকি জাল সূরা। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। বড় বড় মুহাদ্দিস, মুফতি, মুফাসসিররা তাফসীর করতে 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 খণ্ডকে খণ্ড, 30 খণ্ড, 20 খণ্ড, 15 খণ্ড, 10 খণ্ড লেখার পরে বলে ওয়াল্লাহু ওয়া রাসূলুহু ইয়ালামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আমার এলম কুলাচ্ছে না। এই জন্য পৃথিবীর কোন মুফাসসির বলতে পারবে না যে আমি কোরআন পরিপূর্ণ জানি, এই কথা যেন কেউ বলতে না পারে। তাই আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আপনি গোটা কোরআন পড়ার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোরআনে কোনো সন্দেহ নাই। আপনি 30 পারা পড়ার পরে ভেবে দেখবেন, আগে আমি দেখি ঠিক আছে না নাই, তারপরে আমি সিদ্ধান্ত নেব। হবে না। আপনাকে কোরআন শরীফ খোলার সাথে সাথেই আপনাকে ঈমান আনতে হবে যে এই কিতাবে কোনো সন্দেহ নাই।